আমি দেশি হাঁসটা রান্না করেছি একবার মাটির চুলায়। আর আমার রেসিপিটা দেখতে হলে অবশ্যই পাশে থাকবেন।
আপু, তুমি কি করছো?
কেন আমি কাজ করতেছি?
আমি হাঁসের মাংস।
হাঁসের মাংস খাবা? হাঁসের মাংস তৈরি করা অনেক কষ্ট।
খামুই খামু।
হাঁসের মাংসই খাবা? তাহলে হাঁস কোথায়? ও মা, এত বড় হাঁস, এত বড় হাঁস আমি কাটতে পারবো? ভাই যখন আবদার করছে দেখি রাঁধতে পারি নাকি। এই হাঁসটাকে আমি মাটির চুলায় রান্না করব। মাটির চুলায় রান্না করা কিন্তু অনেক কষ্ট, তাই ও হাঁসটা রান্না করবো। হাঁসটা রান্না করলে মজা হবে। আর এই ততক্ষণে আমি হাঁসটাকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে আনি। মাংসটা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। আর এটাকে আমি ভালো করে হলুদ দিয়া পুড়ে নিছি। এরপরে যে কালো ছাইটা ছিল, এরপরে এটা আবার হলুদ দিয়ে ভালো করে পুড়ে নিছি। পুড়ে এটাকে ভালো করে আমি ধুয়ে দিয়েছি। আর মাংসটা দেখেন কত সুন্দর হয়েছে। আর এটাকে আমি আবার ধুয়ে নিব ভালো করে। ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে আমি উঠাবো। মাংসটা আবার অনেকবার ধুতে হবে। আমার হাঁস থেকে অনেকগুলো মাংস হয়েছে। আর হাঁসের মাংস খাওয়ার উপযুক্ত সময় হলো শীতকালে। আর শীতকালে মাংস মধ্যে অনেক তেল থাকে, আর অন্য সময় খাওয়া যায়, বাট শীতকালে অনেক মজা হয়। হাঁসের মাংসটা আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন এটাকে আমি লেবু দিয়ে ম্যারিনেট করে দিব। আর লেবু দেওয়ার ফলে এটার আষ্টে গন্ধটা উঠে যাবে। ঢেকে নেব 20 মিনিটের জন্য। এটাকে আমি ঢেকে দিয়েছি। এখন আমার পেঁয়াজ রসুনের পালা। পেঁয়াজ রসুনটা ভালো করে কাটতে হবে। পেঁয়াজটা খোসা ভালো করে কেটে নেব। আর হাঁসের মাংস তৈরি করা অনেক কষ্ট।
হাঁসের মাংস অনেক মজা, কিন্তু অনেক কষ্ট তৈরি করা। আর আমার ভাই তো খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। 20 মিনিট পরে আমি আবারও চলে আসলাম। লেবু দেওয়ার ফলে দেখেন কোনো গন্ধ বাস নাই। এখন আমি এটাকে আবার ভালো করে ধুয়ে নেব। এখন আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি 4-5টার মতো গোলমরিচ দিয়ে দিব। আমি ফার্স্টে এখানে 4-5টার মতো গোলমরিচ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দারচিনি দিয়ে দিব। আর এখানে এলাচ আছে কয়টা, আর 2-3টা তেজপাতা দিয়ে দিব। আর আছে এখানে লং 4-5টার মতো, এটা দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ রসুনটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ রসুন দিয়ে দিব 3 টেবিল পরিমাণ চামচ। আর এখানে আছে আদা, আদা আমি 1 টেবিল পরিমাণ চামচ দিয়ে দিব। এটা হচ্ছে জিরা বাটা, এটা 1.5 টেবিল পরিমাণ চামচ দিয়ে দিব। আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিব 1.5 টেবিল পরিমাণ চামচ। এটা হচ্ছে হলুদের গুঁড়া 1 টেবিল পরিমাণ, আর জিরা হচ্ছে 1 টেবিল পরিমাণ। আমি এখানে 1 টেবিল পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। এখন আমি এখানে সরিষার তেল দিয়ে দিব। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর এটা ভালো করে মাখিয়ে নিব। মাখানো কমপ্লিট হয়ে গেছে। আর এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম, আর সেই তেলের মধ্যে এখন আমি যে তেলটা দিতেছি। আর এখানে সরিষার তেল দিয়ে দিব। এখন আমি সরিষার তেল দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা আমি ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমার ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিব এখানে। এই যে মাংসটা 20 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, এটা এখন দিয়ে দিব। মাংসটা আমার তৈরি হয়ে গেছে প্রায় শেষের দিকে। আর এটা কি পেঁয়াজ বেরেস্তা, এটা আমি জিরা আর ইয়া দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, আর এটা ব্লেন্ড করে নিয়েছি। এখন এটা আমি এখানে দিয়ে দিব। এটা দিলে মাংসের অনেকটা স্বাদ বেড়ে যায়। এর মাংসটা রান্না করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। ভাইয়া তুমি কোথায়? এদিকে তো আমার হাঁসের মাংস রেডি। তুমি কোথায়? আসো। ও মা, তুমি দেখি রুটি নিয়ে আসছো। রুটি দিয়ে হাঁসের মাংস খাবা? ও আচ্ছা, তাহলে ভাইকে আমি আগে খাওয়াই। বাড়ির সবাই খেয়ে বলবে সুপার টেস্টি।